বাংলাদেশের ক্রিকেটে বাংলাদেশের লিস্টে ক্রিকেটে একটা রেকর্ড হয়েছে বাংলাদেশ দলের স্কোরিং অ্যাবিলিটি নিয়ে অনেক প্রশ্ন রয়েছে বাংলাদেশ দলের ক্রিকেটাররা অনেক বেশি ডট বল খেলেন চার ছক্কা মারতে পারেন না দ্রুততম ফিফটি সেঞ্চুরি যে রেকর্ডগুলো রয়েছে লিস্টে ক্রিকেটে হতে পারে অন্য যে কোনো ভাবে হতে পারে যে কোনো বিবেচনায় হতে পারে যে কোনো মানদণ্ডে হতে পারে সেখানটায় বাংলাদেশের ক্রিকেটাররা অনেক পিছিয়ে অন্তত সেই জায়গায় কিছুটা হলো আক্ষেপে প্রলেপ দেবেন পারভেজ হোসেন ইমন স্পেশালি তার ব্যাট আজ যেভাবে খেলেছে রান করেছে প্রতিপক্ষকে ধোলাই করেছে পনেরো বলে ফিফটি তুলেছেন লিস্টে ক্রিকেটের ইতিহাসে বাংলাদেশের কোন ব্যাটারের দ্রুততম ফাস্টেস্ট ফিফটি এর আগে যে রেকর্ডটা ছিল সেটা হচ্ছে রেজার এখন থেকে পাঁচ বছর আগে তিনি সেই রেকর্ড করতে গিয়ে আঠারো বল খেলেছেন পারভেজ ইমন তিন বল কম খেলেছেন পনেরো বলে ফিফটি আজকে যে ডিসকাসিং পয়েন্ট যেই বিষয়ে আলোচনা আমি করছি সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি তিনি কিভাবে এই পঞ্চাশটা রান পনেরো বলের মধ্যে যে পঞ্চাশ রান তিনি তেইশ বলে একষট্টি রানে অপরাজিত ছিলেন সেই আলোচনায় আমি যাব না পনেরো বলে ফিফটি করলেন কি করে সেই ডিসকাশনটা করতে চাই ইন্টারেস্টিংলি সত্য ব্যাপার যেটা সেটা হচ্ছে প্রথম চার বল যে পারভেজ হোসেন ইমন ফেস করেছিলেন ওপেনিং এ নেমে সেই চার বলে তিনি করেছিলেন মাত্র এক রান প্রথম চার বলে পারভেজ হোসেন ইমন করেছিলেন মাত্র এক রান এরপরে বাকি এগারো বলে তিনি যা করেছেন এক কথায় তাণ্ডব তিনি পরের এগারো বলের মধ্যে ছক্কা মেরেছেন ছয়টা ছত্রিশ রান চার মেরেছেন তিনটা আর বারো রান ছত্রিশ প্লাস বারো আটচল্লিশ সিঙ্গেল নিয়েছেন দুটা পরের বারো বলের মধ্যে ছয়টা ছক্কা তিনটা চার দুটা সিঙ্গেল পারভেজ হোসেন অন দা ওয়ে প্লেট ইজ রোল এক কথা ট্রিম আগ্রাসী এরকম ক্রিকেট আমরা ওই যে ম্যাক্সওয়েল কিংবা হচ্ছে অভিষেক শর্মা ঈশান কিষান প্রাভিজ এইট এদের কাছ থেকে বিভিন্ন সময় দেখি বাংলাদেশ প্রিমিয়ার লিগের মান নিয়ে অনেকে প্রশ্ন তুলতে পারেন বিকেএসপির মাঠ উইকেট নিয়ে অনেকে প্রশ্ন তুলতে পারেন বাট এই বিকেসপির মাঠে এই প্রিমিয়ার লিগে তো অসংখ্য ব্যাটার এভরি ইয়ার্স খেলছেন সেখানটায় ফরাদের আঠারো বলে ফিফটির রেকর্ডটাও পারভেজ হোসেন ইমনকে ভাঙতে হয়েছে পাঁচ বছর পর তিন বল কম খেলে ওয়ার্ল্ড ক্রিকেটের ইতিহাসে লিস্টে ক্রিকেটে পারভেজ হোসেন ইমনের ফিফটিন বলসে যে ফিফটি রানসের ইনিংসটা সেটা হচ্ছে টপ ফোরে যৌথভাবে এবং বাংলাদেশের যারা আসলে টপে রয়েছেন সেই লিস্টটাও যদি আমি আপনাদের সাথে শেয়ার করি ফার্ভেসিমন আপনারা সবাই জানেন যে আজকে পুকুরের বিপক্ষে আবাহনীর হয়ে খেলতে নেমে তিনি পনেরো বলে ফিফটি করেছেন তারপরে ফরহাদ রেজা আগেই বলছিলাম আঠারো বল খেলেছেন উনিশ বলে নাজমুল মিলন তিনিও হার্ড হিটার ব্যাটসম্যান ছিলেন আপনারা সবাই জানেন এবং তিনি উনিশ বলে যে লিস্টে ক্রিকেটে ফিফটি করেছিলেন সেটা আবার দু সালের ঘটনা দু হাজার চব্বিশে হাবিবুর রহমান উত্তরাঞ্চলের হয়ে মধ্যাঞ্চলের বিপক্ষে সেটা করেছিলেন এবং মোসাদ্দে হোসেন সৈকতের বিশ বলে ফিফটি রয়েছে পনেরো বলে কারণে বলে বলে কারণে রয়েছে তাও একজনের ক্রেডিট দিতে আরেকটা পার্ট বাংলাদেশের ইয়াং ক্রিকেটারদের এই পারফরমেন্স গুলো আসলে অনেক বেশি উদ্বুদ্ধ করে আপনারা সবাই জানেন যে প্রাইম ব্যাংক আর মোহাম্মদ আজকে ম্যাচ হয়েছে মেহদিয়াসান মিরাজ একটা পর্যায়ে গিয়ে দল যখন হারছিল তখন জিতিয়েছেন অপরাজিত থেকেছেন সেখানটায় তাহিদ উদ্দিনের একটা দারুণ পারফরম্যান্স ছিল বাট আমার চোখে এদিনও একজন পার্টিকুলার ক্রিকেটার প্রশংসা পাবার মতো ব্যাটিং করেছেন সেই ক্রিকেটার নান আদার দেন শামীম হোসেন পাটওয়ারি যে দলটা পনে দুশো করতে পারে নাই প্রাইম ম্যাং সেই দলের হয়ে উননব্বই রান করেছেন একষট্টি বলে চারটা ছক্কা দশটা চার শামীম হোসেন পাটওয়ারি যখন সবাই ধুপছিল তাইজুল ইসলামের পাঁচ রানে চার উইকেট নিয়ে নেবার পর আসলে প্রাইম ব্যাংকের সকল আশা দুরিশ্বাস হয়ে গিয়েছিল সেই সময়টায় শামীম হোসেন পাটোয়ারি যদি আপনি উননব্বই নব্বই রান মাইনাস করে দেন প্রাইম ব্যাংকের ইনিংস থেকে তাহলে বাকি ব্যাটাররা কতটা স্ট্রাগল করেছে সেটা পরিষ্কার হয়ে যায় এর থেকেও বড় ব্যাপার যেটা এই পার্টিকুলার ক্রিকেটার শামীম হোসেন পাটোয়ারি আজও তিনি ঝলক দেখিয়েছেন ঈদে আমি তার ইন্টারভিউ করেছিলাম একষট্টি বলে উননব্বই রান করেছেন তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের চুক্তির যে ক্যাটাগরি রয়েছে এ প্লাস এ বি সি ডি পাঁচটা ক্যাটাগরি কোনো ক্যাটাগরিতে যোগ্য বিবেচনা করে নাই ন্যাশনাল টিমের হয়েও যিনি ভালো করেছেন ওয়েস্ট ইন্ডিজের ওয়েস্ট ইন্ডিজে গিয়ে যিনি ম্যান অব হয়েছেন বাংলাদেশকে টি টোয়েন্টি সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোয়াইট ওয়াশ করানোর যে রেজাল্টটা অবিস্মরণীয় সেটাতে একটা বড় রোল প্লে করেছেন এবং প্রিমিয়ার লিগেও যিনি অসাধারণ ফর্মে রয়েছেন যিনি বিপিএলটাও খারাপ খেলেন নাই শুধুমাত্র ব্যক্তিগত পছন্দ অপছন্দের হিসাব নিকাশে শামীম হোসেন পাটোয়ারি সেন্ট্রাল কন্ট্রাক্টে থাকেন না পারভেজ হোসেন ইমন জাতীয় দলের ক্রিকেটার সেন্ট্রাল কন্ট্রাক্টে আমরা সেভাবে তাকে পাই না আমাদের সবচেয়ে দুঃখজনক হলো সত্য যেটা সেটা হচ্ছে নিয়ে আমরা বলি যে তাদেরকেই নেতৃত্ব দিতে হবে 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 ভালো করতে মানিয়ে নিতে আধুনিক ক্রিকেটের সাথে ধাতস্থ হতে হবে সবকিছু ঠিক আছে ছক্কাচার মারতে হবে সবকিছু ঠিক আছে নো প্রবলেম এই যে বিকে গিয়ে একটা হেক্টিক ডে তারা পার করেন সকাল পাঁচটা সাড়ে পাঁচটায় ওঠেন ঢাকা থেকে বিকেসপিতে গিয়ে খেলেন সেখানটায় নব্বই রান করতে মাত্র আবাহনী খেলেছে চল্লিশটা বল প্রথম দল হিসেবে সুপার লিগে চলে গেছে আজকে রেকর্ড হয়েছে রেকর্ডটা আমাদের ইমনের। সেখানটায় কি আমরা প্রপারলি অ্যাপ্রিসিয়েট করি আমরা কেউই করি না শামীম হোসেন পাটরি কনসিস্টেন্টলি পারফর্ম করছেন এগুলো কি কেউ কি আমরা প্রপারলি অ্যাপ্রিসিয়েট করি কেউ করি না এখানটা আসলে আমাদের চিন্তা আমাদের ভাবনা আমাদের পরিকল্পনার বৈকল্য ঢাকা প্রিমিয়ার লিগে অনেক কিছুই ঘটছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইট সেলফ নট দ্যাট ইন্টারেস্টেড টু ফ্লাওয়ার দ্য ট্যালেন্ট অর টু গিভ দ্য প্রপার রিকগনিশন টু আওয়ার পারফরমার্স সেই জায়গায় সাধারণ জনগণ ম্যাস পিপল বলেন কিংবা মিডিয়া বলেন তাদের আগ্রহের জায়গাটা কমবে এটা খুবই স্বাভাবিক সবাই ভালো থাকবেন টেক গ্রেট কেয়ার পারভেজ হোসেন ইমন ইউ শুড বি গিভেন আ স্যালিউ টেক গ্রেট কেয়ার